নমস্কার, আমি পূরবী। কেমন আছেন সবাই? কিচেন পিডির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি, আর এখনও পর্যন্ত আমার কোনো কাজই শেষ হয়নি। আজ হচ্ছে রবিবার, তো রবিবার সকাল 8টা 8:30 নাগাদ কিন্তু মোটামুটি আমার ঘর গোছানো, স্নান পুজো কমপ্লিট হয়ে যায়। তো আজকে 8:30 পার হয়ে গেছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়ে গেছে। যেহেতু রবিবার ছুটির দিন, তাই আস্তে ধীরেই কাজগুলো করছি। সেই জন্য ভাবলাম বেডশিটটা আজকে চেঞ্জ করে দিই আর কেচেও দিই। অল্প অল্প রোদ উঠেছে, প্রতিদিনই একটু একটু বৃষ্টি হচ্ছে, তেমন রোদও উঠছে না। তা আজকে ভাবলাম আর কি, রোদ যেহেতু আছে হালকা রোদে শুকিয়ে যাবে। যেহেতু বেডশিটটাও একদম লাইট কালার, তো আর তার মধ্যে রয়েছে সাদা, একটুতেই নোংরা হয়ে যায়। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো ঘন ঘন এমনিতেও বেডশিট চেঞ্জ করতেই হয়। যাদের বাড়িতে ছোট ছোট বেবি আছে তারা তো জানেনই ব্যাপারটা, তো কতটা ঘরটাকে গুছিয়ে রাখা কষ্টকর। তো আজকে এই বেডশিটটাকে চেঞ্জ করে একটা ডিপ কালারের বেডশিট পেতে নিলাম। এটা অনেকটাই পুরনো, তবে এখনও কিন্তু শক্তপোক্ত আছে আর খুব সুন্দর আছে। হয়ে গেছে আমার এদিকে বিছানাটা গোছানো, বেডশিট পেতে দিয়েছি। এবার বালিশের কাভারগুলোও আমি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, জানাবেন কেমন হচ্ছে। ভুল হয়ে গেলে ক্ষমার চোখে দেখবেন। একটা কথা জানেন তো, যেদিনই ঘর অগোছালো থাকে সেই দিনই দেখবেন বাড়িতে আত্মীয় স্বজন এসে হাজির হয় বা বাইরের কোনো লোক এসে হাজির হয়, আর সেই দিনই আমাদের সমস্যার মুখে পড়তে হয়। আমার সেদিন এরকমই হয়েছিল, যেদিন আর কি হোয়াইট কালারের বেডশিটটা আমি পেতেছিলাম, তার আগ মুহূর্তে পাতা হয়নি, ঘরে অগোছালোভাবেই ছিল। ওই সময়ই আমরা খেতে বসেছিলাম। ভেবেছিলাম সকালের খাওয়া দাওয়াটা সেরে তারপর চেঞ্জ করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নেব, কিন্তু এসে গিয়েছিল, তো কিছুই করার নেই। মাঝে মধ্যেই কিন্তু প্রত্যেকেরই আমার মনে হয় এটা হয়ে থাকে সবার সাথেই, জানি না কার কার সাথে হয়েছে, আমার সাথে তো হয়েই গেছে। আর সেদিন ভীষণই লজ্জায় পড়ে গিয়েছিলাম। যারা দেখে গেছে তারা হয়তো ভাববে যে অগোছালো বা এরকমভাবেই মনে হয় ঘরগুলো থাকে। আসলে না, আমি একদমই অগোছালো জিনিস পছন্দ করি না, সাথেরটা সাথে গুছিয়ে রাখার চেষ্টা করি আর তাই করি। বিশেষ করে বেডরুমটা আমি কিন্তু ঘুম থেকে উঠেই তারপর ঠিকঠাক করে রেখে দিই। মোটামুটি 30 মিনিট সময় বের করে নিয়ে ঘরটাকে যদি ধরি মানে গোছানোর জন্য, তাহলে সম্পূর্ণটা ক্লিন হয়ে যায় আর সুন্দর করে গোছানো হয়ে যায়। প্রতিদিন এই কাজগুলো একই রকমভাবে করি, কারণবশত সেদিন হয়নি আর সেদিনই কিন্তু বাড়িতে লোক এসে হাজির। যাই হোক, কী করা যাবে, ওইভাবেই দেখে গেছে আর কি, নিজেদেরই লজ্জায় পড়তে হয়েছিল। আর এইদিকে আমার বেডশিটটা চেঞ্জ করে বালিশের কাভারগুলো লাগিয়ে সুন্দর করে গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলুন অন্য কাজগুলোও করে নেওয়া যাক। সকালে যখন আমি ঘর গোছাচ্ছিলাম তার আগ মুহূর্তে, মানে বিছানাটাকে পরিপাটি করার জন্য, সেই আগ মুহূর্তে ছেলেকে এই যে বাটিতে দিয়েছিলাম জল মুড়ি, এক চামচ চিনি দিয়ে জল দিয়ে মুড়ি, মাঝে মধ্যে ও খায়, ভীষণ পছন্দ করে। তো আজকেও দিয়েছিলাম, দেখুন একটুও খায়নি। জোর করে যদি ওকে কিছু না খাওয়ানো যায় কোনো কিছুই খেতে চায় না। আর এখানে কিছু খেলনা এনেছে ওর বাবা, তো টয় ফিশ, এগুলো দিয়েই খেলছে। এত পছন্দ করে নতুন কোনো খেলনা দেখলে তখন সেই খেলনাটা নিয়ে ও যেখানেই যাবে হাতে করে নিয়ে যাবে। যদি খেতে বসে তবুও সেই খেলনা নিয়ে বসবে, যদি ঘুমোতে যায় রাত্রে তবুও বালিশের পাশে রেখে দেবে। তো ঘুম থেকে উঠেই আবার সেই নতুন খেলনাটি হাতে নিয়ে ও ঘর থেকে বেরোবে। এই হচ্ছে তার অভ্যেস। যেটাই করুক না কেন তার আগে হাতে খেলনাগুলো নিয়ে সেই কাজটা করতে যাবে। যদি বলি চলো স্নান করাবো, এখন স্নান করতে যাবে, তখনও সে যেখানে স্নান করবে একটু দূরে রেখে দেবে যাতে খেলনাগুলো দেখতে পারে। আজকে মনে করেন এই খেলনাটা এনেছে, তাই কয়েকদিন হাতে এভাবে রেখে দিবে বা ওর পাশে পাশে রাখবে, কিন্তু যখন অন্য আরেকটি নতুন খেলনা তাকে দেওয়া হবে তখনও কিন্তু ঠিক একই কাজ সে করবে। তখন আবার পুরনো খেলনাটিতে হাতও দেবে না। মোটামুটি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, তো স্নান করে পুজো করে আবার আপনাদের সামনে চলে এলাম একদম ফ্রেশ হয়ে। তো চলুন এবার যাওয়া যাক রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে আমি আজকে রান্না করছি এখানে শাক, মানে ঢেঁকি শাক। যেহেতু নিরামিষ রবিবার, তবুও কিন্তু নিরামিষ করছি, কারণ একটা আছে আর কি, সেটা হচ্ছে রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে আমার মা আমার ছেলের জন্য মানত করেছিল যে ওকে রথযাত্রায় নিয়ে গিয়ে মানে রথের দড়ি ধরে টেনে নিয়ে যাবে, এটা মানত ছিল। সেই জন্য আজকে নিরামিষ রান্না করছি। তো নিরামিষ খেয়ে বেরোবো বাবার বাড়ির উদ্দেশ্যে। রান্না করছি ঢেঁকি শাক, সর্ষে বাটা দিয়েছি আর কি, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছি, ফোড়নে দিয়েছি 5 ফোড়ন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে এই সর্ষে বাটা দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি। সাথে রয়েছে কাঁঠালের বিচি আর দুটো আলু কেটে দিয়েছি। এখানে সেদ্ধ করে নিচ্ছি আলু। আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো আলু সেদ্ধ করে নিয়ে আমি সয়াবিন রান্না করব। আলুটা আর একটু সেদ্ধ হবে, সেজন্য সেদ্ধ হওয়ার জন্য আবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু শাকটা রেডি হয়ে গেছে, তো শাকটা নামিয়ে নিচ্ছি। ভীষণ ভালো লাগে আমার এই শাক খেতে, যেভাবেই রান্না করা হোক না কেন এই ঢেঁকি শাক খেতে আমার ভীষণ পছন্দ করি আর কি আমি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, যারা যারা এই শাকটা চেনেন বা খেয়ে থাকেন আর কিভাবে খেয়ে থাকেন। আমার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে ঢেঁকি শাকের চচ্চড়ির। তো সেই চচ্চড়িটা কী করে রান্না করেছি সেটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, সেটাও ভীষণ ভালো লাগে খেতে, আপনারা দেখলে দেখতে পারেন।
এখানে সয়াবিনগুলোকে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটা রান্না করব আর কি সেই অনুযায়ী নিয়ে নিয়েছি। নেওয়ার পর খানিকটা গরম জল করে নিয়েছিলাম বাটিতে। জলটা কিন্তু উষ্ণ গরম নয়, ভালোই গরম আর কি। যখন জলটা ফুটে ফুটে যায় তার আগ মুহূর্তে নামিয়ে জলটা দিয়ে দিয়েছি। এর জন্যই একটা হাতা দিয়ে সয়াবিনগুলো জলের মধ্যে চুবিয়ে দিয়েছি। এতে করে সয়াবিনটা কিন্তু তুলতুলে নরম হয়ে যাবে আর অনেকটা সেদ্ধ সেদ্ধর মতো হয়ে যাবে। মানে পুরোটা তো সেদ্ধ হবে না, কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। এরপর জলটাকে ছেঁকে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে সয়াবিনটাকে আমি রান্না করে নেব। এইদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার আলুগুলোও সব খোসা ছাড়িয়ে নেওয়া যাক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ করা হয়ে গেছে। এইদিকে রান্নাটাও কিন্তু শেষের দিকে, শুধু সয়াবিনটা রান্না করব। আর এইদিকে দেখুন কতটা নরম তুলতুলে হয়ে গেছে। একটুতেই মানে 5 মিনিটের মধ্যে সয়াবিনগুলো ফুলে ফেঁপে উঠেছে। রান্না করলাম ঢেঁকি শাকের চচ্চড়ি, আর এইদিকে সয়াবিনের তরকারি করব, আর কিছু একটা ভাজাভুজি করে নেব আজকে, তাহলেই হয়ে যাবে। আর নিরামিষ রান্না কিন্তু প্রচুর আইটেম করলে ভালো হয়, তবে সময়েরও ব্যাপার থাকে। যদি আমরা আমিষ খাই, মাছের সাথে মাছের ঝোল আর কি, যদি মাছ রান্না করা যায় মাছের ঝোল আর একটা ভাজা হলেও কিন্তু হয়ে যায়। নিরামিষ দিনে সেটা কিন্তু হয় না। যতই 3-4 পদ রান্না করা যাক না কেন, তবুও মনে হবে আরও একটা কিছু করলেও বুঝি ভালো হতো। আলুর খোসা ছাড়ানো তো হয়ে গেছে, এবার চলুন আস্তে আস্তে সয়াবিনগুলো নিংড়ে নেওয়া যাক। গরম জল থেকে তুলে হালকা করে আমি জলগুলোকে বের করে নিচ্ছি। দেখুন এরকম বেরোচ্ছে। এবার আরও একটু ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে ধুয়ে আরেকবার জলটাকে চিপে নিয়ে নেব। এতে করে সয়াবিনটাও যেমন তুলতুলে নরম হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কী করে সয়াবিন ভেজান সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সয়াবিন রান্নার সময় এইভাবেই কিন্তু সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে তারপর আবার ঠান্ডা জলে ধুয়ে আবার চিপে নিই। তো এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। চলুন এবার সয়াবিনগুলোকে ভেজে নেওয়া যাক। অল্প তেলেই ভেজে নিচ্ছি, বেশি তেল দেব না। তো আমাদের একটু প্রবলেম হয়, প্রবলেম বলতে আমার হাজব্যান্ডের একটু সমস্যা হয় বেশি তেল মশলা খেলে, তাই যতটা সম্ভব কম তেল মশলা দেওয়া যায় সেটাই চেষ্টা করি। এইদিকে হালকা তেলে সয়াবিনটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যে যতটা তেল খেতে চায় সে তো খেতেই পারে, আমরা চাইলে সবাই তাই করি, কিন্তু শরীরের কথা চিন্তা করে তারপর কিন্তু রান্নাটা আমাদের করতে হয়। শিলনোড়াতে আমি জিরে, আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, বাটিতে নিয়েছি। আর সেই বাটিতেই 1 চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে একটু জল দিয়ে সব মশলাটাকে একটা চামচের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। তাহলে সব মিশ্রণটা সমানভাবে থাকবে। আর রান্নার সময় মশলাটা যখন কষাবো, তখন কিন্তু খুব সুন্দর করে হয়ে যাবে। আর এইভাবে তরকারিটা রান্না করলে খেতেও ভীষণ ভালো লাগে। বেশি কিছু মশলা তো দিচ্ছি না, একদম কম মশলায় রান্নাটা সারছি। আর এইদিকে ভয়েস ওভার দিচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, হয়তো ভয়েস ওভারটা ভালো শোনাও যাবে না আপনাদের, কতটা বুঝতে পারবেন আমি জানি না। মশলা কষানোর পর কিন্তু সেদ্ধ করে রাখা যে আলুটা সেটা দিয়ে দিয়েছি, আর আলুটা একটু ভেঙেও দিয়েছিলাম যাতে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি থাকে। আলুতে অনেকটা ঝোল কিন্তু টেনে নেয়। তো আলু মশলার সাথে কষানোর পর এরপর ভেজে রাখা সয়াবিনটা দিয়ে আর একটু জল দিয়ে নাড়াচাড়া করে সব মশলার সাথে আলু আর সয়াবিনটাকেও কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্নাটা আমি সেরে নেব। তার আগে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কিন্তু আর বাড়াবো না, এই রান্নাঘরেই আপনাদের সাথে গল্প করতে করতে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এইদিকে ঝোলটা ফুটে গেছে, অনেকটা ঝোল কিন্তু দিয়েছি, ঝোল কিন্তু সয়াবিনেতেও অনেক টেনে নেয়। দেখুন ঝোল ফুটে যাওয়ার পর গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। ঝোলে যে জলটা আমি ইউজ করেছি সেটা কিন্তু উষ্ণ গরম জল ছিল। এই উষ্ণ গরম জল দিয়েই সয়াবিনটা আমি রান্না করছি, এতে করে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন রান্নার শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়েই দিলাম, দিয়েই নামিয়ে নিয়েছি। তো রান্না শেষ করে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে ওকে জামা প্যান্ট পরিয়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।